হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে মেধসমুনি আশ্রমের বর্ণনা দিচ্ছি। কিছুদিন আগে আমার ছোট বোন তার শ্বশুরবাড়ি চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানার পাথরঘাটার নজুমিয়া লেন, সেখান থেকে আমরা 20 জনের একটি সংঘবদ্ধ দল নিয়ে মেধসমুনি আশ্রমের উদ্দেশ্যে গাড়ি যোগে রওনা দিয়েছিলাম। সেখান থেকে যেতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লাগলো। সময় সবার মধ্যে বৃষ্টি পড়ার আশঙ্কা ছিল, তবে কোনো সংকট ছাড়াই শেষ অবধি মেধসমুনি আশ্রম অর্থাৎ তীর্থ আশ্রমে ভ্রমণ আমরা সম্পন্ন করলাম। সেই গুরুত্বপূর্ণ তীর্থভূমি ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে সংক্ষেপে এবং সাথে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমার সাথে থাকো এবং সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পেলে একটি সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি। তো আমরা সেখানে নমস্কার করে আমরা মেধসমুনি আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সেখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে অনেক বড় সিঁড়ি পাহাড়ের উপরে। তো এটা কিন্তু কম দূরত্ব না, প্রায় আধা কিলোমিটার, প্রায় আধা কিলোমিটার উপরে গেলেই আমাদের যে মূল লক্ষ্য, যে মেধসমুনি আশ্রম যে ওঠার, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। মেধসমুনি আশ্রম বাংলাদেশের চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার করলডেঙ্গা পাহাড়ে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ তীর্থভূমি। মার্কণ্ডেয় পুরাণ, শ্রী শ্রীচণ্ডী বা দেবী মাহাত্ম্যম, দেবী ভাগবত পুরাণে উল্লেখিত রয়েছে ঋষি মেধসের এই আশ্রমের। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী দেবী দুর্গা মর্ত্যলোকে সর্বপ্রথম এই ঋষি মেধসের আশ্রমে অবতীর্ণ হন। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে কথিত রয়েছে, রাজা সুরত ও বৈশ্য সমাধি মেধসমুনির কাছেই প্রথম দেবী মাহাত্ম্যের পাঠ নেন এবং এই স্থানে সর্বপ্রথম দুর্গাপূজা করেন। আশ্রমের প্রধান ফটক দিয়ে প্রায় আধা কিলোমিটার গেলে উপরে ওঠা সিঁড়ি, প্রায় 140টি সিঁড়ির ধাপ বেয়ে উপরে উঠে মেধসমুনির মন্দির চোখে পড়বে। আমরা এসে পড়লাম সেই মেধসমুনি আশ্রম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং বন্ধুরা, তোমরাও দেখো কত সুউচ্চ পর্বতের শৃঙ্গের উপরে একটি মন্দির।
প্রায় 68 একর জায়গা নিয়ে মেধস মুনি আশ্রম হয়েছে। তো রামায়ণের মধ্যে ত্রেতা যুগে শ্রীরাম শরৎকালে দুর্গাপূজা করেন, তবে দুর্গাপূজা শুরু হয় তার অনেক আগে, সত্যযুগ থেকে। এই হলো আমাদের কাঙ্ক্ষিত দুর্গা মন্দির। তো ভিডিওটি ভালো করে করতে পারিনি, এর কারণ হচ্ছে ভিডিও করা ওই সময় নিষেধ ছিল। তথাপি তোমাদেরকে দেখানোর জন্য আমি যতটুকু পেরেছি করেছি। এই তীর্থভূমিতে ছোট বড় প্রায় 10টি মন্দির নিয়ে গঠিত হয়েছে। ইনি হচ্ছেন স্বামী বেদানন্দ মহারাজ, যিনি এই আশ্রমে সন্ধ্যা দিয়েছেন। বলা হয় স্বয়ং শিব এই আশ্রমে সন্ধ্যা দিয়েছেন তার মাধ্যমে। ইতিহাস বলছে শূদ্রদের চক্রান্তের ধার্মিক রাজা সুরত তার রাজ্য হারিয়ে সমাধি বৈশ্যকে সাথে নিয়ে ঘুরতে ঘুরতে অবস্থিত হয়েছিলেন গোয়ালখালীর এই আশ্রমে। ঋষি মেধস মুনিকে তার দুঃখের কথা জানালে তিনি উপদেশ দেন চণ্ডী মায়ের পূজা করতে। ঋষি মেধসের উপদেশ শুনে রাজা সুরত সেখানে দুর্গাপূজার করার সিদ্ধান্ত নেয় এবং সেখানে পূজা করে এবং তার থেকেই চণ্ডী মায়ের পূজা সেখান থেকে শুরু হয় এবং ধীরে ধীরে ভারত, বাংলা সহ সর্বত্র দুর্গাপূজা ছড়িয়ে যায় এবং এটি একটি তীর্থভূমি হিসেবে স্বীকৃতি পায়। চণ্ডী মায়ের আশীর্বাদে সেই রাজা সুরত তার রাজ্য ফিরে পায়। এটি হচ্ছে মা কামাখ্যা মায়ের মন্দির। তো উঠতে একটু কষ্ট হয়েছিল বটে, কিন্তু ওঠার পরে মনটা যেন শান্ত হয়ে গেল। তো আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তো যে জায়গায় আমরা বসছিলাম তার আশেপাশে দেয়ালে অনেক কিছু আপত্তিকর লেখা ছিল। তাই আমি এটা বলবো যে মন্দিরের পবিত্রতা রক্ষাতে আমাদের অনেক কিছু করণীয় আছে। আমরা নিজ নিজ জায়গায় রেখে মন্দিরের পবিত্র রক্ষা করব, এটাই আমার আশা। এবং সবার প্রতি এই অনুরোধ থাকবে, যে কোনো মন্দিরই আমাদের পবিত্র রক্ষা করা উচিত। তো এই মন্দিরটি একটি তীর্থভূমি, তাই আমাদের আরও বেশি সতর্ক থাকতে হবে, যেন শান্তভাবে সুন্দরভাবে মন্দিরটি আমরা দেখে ঘুরে আসতে পারি এবং যার যার মনোকামনা সেখান থেকে সংকল্প নিয়ে আসতে পারি। এর পরবর্তীতে আমরা শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখুন যে মন্দিরটি কত সুন্দর, এর চারপাশের ভিউ কত সুন্দর। মন্দিরের চতুর্দিকে আমরা ঘুরলাম এবং আমার কাছে তার সৌন্দর্য অপরিসীম ছিল। পাহাড়ের উপরের মন্দির দেখতে এমনিতেও ভালো লাগে, তার চতুর্দিকে অনেক দূর দূরান্তের যে ভিউগুলো আমি দেখলাম, তো মনোমুগ্ধকর একটি পরিবেশ। সবাইকে আবারও এখানে আসার জন্য অনুরোধ রইল। আমরা যখন ঘুরছি তখন আমার ছেলে এবং ভাগিনা তারা ব্যস্ত ধূপকাঠির প্যাকেট নেওয়ার জন্য। তো দেখতে ভালো লাগছিল, তাই কিছু বললাম না। আপনারা দেখেন কিভাবে করছে, তারা খেলছে, তাদের আনন্দ যেমন আমাদের আনন্দ আরও দ্বিগুণ করে তুলছে। শিব মন্দির শেষ করেই, দর্শন করেই আমরা মা তারার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওখানে রাস্তাগুলো তোমরা দেখতে পাচ্ছ কত ন্যারো, কত চিকন। তো বর্ষাকালে আসলে সেখান থেকে আসাটা খুব রিস্কের ব্যাপার হয়ে যায়, অনেক দুর্ঘটনা হতে পারে। তো শুষ্ক মৌসুমে আসাই ভালো। তো জয়তারা মন্দিরে দর্শন করে মনটা আরও ভালো লাগলো। হ্যাঁ, ছোটো মন্দির কিন্তু তার মধ্যেও কত একটা মনের আনন্দ যোগায় সেই মন্দিরটি। চারপাশে দেখলে যেমন মনটা উদার হয়ে যায়। তারপরে আমরা রওনা দিলাম সীতা মন্দির মায়ের উদ্দেশ্যে, সীতা মায়ের উদ্দেশ্যে যে মন্দিরটি আছে নিচে, সেখানে আসলাম। তো সেখানে কিছুক্ষণ অবস্থান করলাম। আর তার সাথেই একটি পুকুর আছে, সীতা মায়ের পুকুর। তো কথিত আছে সেখানে রামায়ণের রাম সীতা অবস্থান করেছিল এবং সেই পুকুরে স্নান করেছিল, তাই এটার নাম হয়েছে সীতা মায়ের পুকুর এবং মন্দির।
সীতা মায়ের মন্দির শেষ করে আমরা আবার সেই মেধস মুনি আশ্রমে আসলাম, এসে প্রসাদ ভোজন করলাম। এরপরে অনেক মন্দিরই আমরা ঘুরে আসলাম। তো সর্বশেষে মা কালীর মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। সর্বশেষ এই মন্দির তীর্থভূমিটিকে আসার জন্য সবাইকে অনুরোধ রইল। ধন্যবাদ।